আজ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। বাঙালির নববর্ষ মানে বাঙালির কাছে একটা আবেগ। আর নববর্ষ নববর্ষের দিনই, এই নববর্ষে এবছর নববর্ষের দিনই এক বড় ঘোষণা করলেন অভিনেতা jishu sengupta এবং অভিনেতা সৌরভ sourav das. সামাজিক মাধ্যমে বেশ কিছুদিন ধরেই একটা কৌতূহলের পারদ ছিল। অনেকেই আন্দাজ করতে পারছিলেন একসঙ্গে নতুন কোনো কাজ করতে চলেছেন jishu sengupta এবং sourav das. তারা কিছুটা ইঙ্গিতও দিচ্ছিলেন। কেউ ভাবছেন কেউ ভাবছিলেন একসঙ্গে হয়তো কোনো নতুন ছবিতে এই দুই অভিনেতাকে দেখা যাবে। অবশেষে আজ পয়লা বৈশাখের দিন জল্পনার অবসান হলো। একসঙ্গে নতুন প্রযোজনা সংস্থা খুলছেন যিশু এবং সৌরভ। নতুন প্রযোজনা সংস্থার নাম হোয়াই সো সিরিয়াস ফিল্ম films. এই খবর চাউর হত্যা মাত্রই সকলেই খুব খুশি যিশু এবং সৌরভের অনুরাগীরা। মূলত সেলিব্রিটি ক্রিকেট লিগে বেঙ্গল টাইগারের অধিনায়ক যিশু, আর এই দলেই খেলেন অভিনেতা সৌরভ। ক্রিকেট খেলার সুবাদেই দুজনের মধ্যে বন্ডিং ভালো হয়, সম্পর্ক ভালো হয়। এরপরই এই নতুন বিষয় নিয়ে আলোচনা করে নতুন পথ চলা করার সিদ্ধান্ত নেন। মূলত নতুন এই প্রযোজনা সংস্থা সম্বন্ধে আরও একটি বড় খবর রয়েছে। এই প্রোডাকশন সংস্থার সঙ্গে যুক্ত হতে চলেছেন অভিনয় পরিচালক মহেশ ভাট। ছবি থেকে গান, বিনোদন, সমস্ত রকমের বিষয়বস্তু দর্শকের উপহার পাবেন এই সংস্থা থেকে। সম্প্রতি সংবাদ মাধ্যমে কিছু জানিয়েছেন, তিনি আর সৌরভ দুজনে মিলে একটা প্রোডাকশন হাউস খুলছেন। সৌরভই প্রস্তাব দেয় তাকে, দুই অভিনেতা, এবং সব মিলিয়ে তারা দুজনেই খুশি। মূলত যিশু আরও জানিয়েছেন তাদের প্রিয় চরিত্র ব্যাটসম্যান আর ব্যাটম্যান এবং জোকার। প্রথমে ভেবেছিলেন জোকার বা ওরকম কিছু তারা নাম রাখবেন তাদের প্রযোজনা সংস্থার, কিন্তু তারপর তারা সিদ্ধান্ত নেন যে জোকারের সেই প্রিয় সংলাপ হোয়াই সো সিরিয়াস, সেখান থেকেই তাদের এই প্রযোজনা সংস্থার এই নামকরণ মূলত। আর মূলত।